শীতকালের রাতের ডিনারে হোক বা সকালের ব্রেকফাস্টে, খুব কম সময় আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। আশা করি রেসিপিটা আপনাদেরও খুবই ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সুজি। এবার যতটা আমি সুজি নিয়েছি ঠিক ততটাই আমি দিয়ে দিচ্ছি বেসন, মানে ওই কাপের এক কাপ আমি বেসন দিয়ে দিলাম। আর এখানে আমি একশো গ্রাম সুজি ও একশো গ্রাম বেসন দিয়ে রেসিপিটা বানানো দেখাচ্ছি। আপনারা চাইলে পরিমাণটা কম বেশিও করতে পারেন। চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, ছোটো চামচের হাফ চামচ। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে, কারণ বেসনের মধ্যে দলা থাকে বা ছোটো ছোটো একটু দলা পাকিয়ে থাকে, তাই শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলে বেসনের যে দলাগুলো থাকে সেগুলো ভেঙে যায়। এবার বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম আর একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটা রেডি করতে পারেন। খুব ভালো করে জলটা মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি একটা বড় সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। আর আলুটাকে ম্যাশ করেও রেখেছিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল। যেহেতু সুজি আছে তাই জলটা অনেকটাই টেনে নেয়, তাই আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না থাকে। আর আপনারা চাইলে সেদ্ধ আলুটাকে মিক্সিতেও পেস্ট করে দিতে পারেন, তাহলে একেবারেই মসৃণ হবে। আমি হাতে একটু ভেঙে দিয়েছিলাম, তাই ছোটো ছোটো টুকরো আছে, এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে মিডিয়াম ঘনত্বের ব্যাটারটা রেডি করতে হবে। মিশ্রণটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করা যাবে না, এরকম একটু মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন বেকিং পাউডার। আপনারা চাইলে ইনোও দিতে পারেন, এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর অল্প একটু বেকিং পাউডারের ওপরে জল দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটাকে এইভাবে এক মিনিটের মতন ফেটিয়ে নিতে হবে, এতে মিশ্রণটা একটু ফুলেও উঠবে। এতে রান্নাটা বেশ সুন্দরভাবে রেডি হবে আর বেশ নরম তুলতুলে স্পঞ্জি হবে। আপনারা চাইলে দোকান থেকে ইনো কিনেও হাফ চামচ দিয়ে দিতে পারেন। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিলাম। বড় চামচের এক চামচের মতন তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগের মতন আমি দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরের সেন্টটা কিন্তু খুবই ভালো আসবে। আর আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটোকেও হাফ করে কেটে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি সাত আটটার মতন রসুন কোয়া। রসুন কোয়াটা আপনারা কম বেশিও করতে পারেন। আর আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটাকে এরকম স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেই কুচনো পেঁয়াজটাও দিয়ে দিলাম।
আর দুটো টমেটোকে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই স্লাইস করা কেটে রাখা টমেটোর টুকরোগুলোও দিয়ে দিলাম। আর নিয়েছি দশ বারোটার মতন কারি পাতা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, চা চামচের তিন ভাগের এক ভাগ। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম টু হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে, যাতে সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে যায়। এতে কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর সমস্ত কিছুর যে কাঁচা একটা গন্ধ থাকে সেটাও চলে যাবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তাই চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে সমস্ত কিছুগুলোকে ভেজে নিচ্ছি। ভাজাও হয়ে যাবে আর তার সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। এখন আমি আপনাদের পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন সমস্ত কিছু কিন্তু বেশ নরম হয়ে গেছে আর বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এই সময় খুব সুন্দর একটা সেন্ট বেরোনো শুরু করে দেয়। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এইগুলোকে একটা প্লেটে বা এই কড়াইতে রেখে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই সময় কড়াইতে আবারও কিছুটা পরিমাণ জল নিয়ে জলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। ফ্লেমটা হাইতেই আছে। এবার কড়াইয়ের উপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। আর সামান্য পরিমাণ তেল নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে যাতে মিশ্রণটা পাত্রটির গায়ে আটকে না যায়। খুব ভালো করে তেলটা ব্রাশ করা হয়ে গেছে। আর যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম সেই ব্যাটারটাকে আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এক হাতা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে ছিদ্রযুক্ত পাত্রটার ওপরে দিয়ে দিতে হবে। আর ফ্লেমটা হাইতে রাখতে হবে, নাহলে মিশ্রণটা নিচে চলে যেতে পারে। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে মিশ্রণটা নিচে চলে যাবে না আর খুব সুন্দরভাবেই রেডি হবে। তাই হাই ফ্লেমে রেখে এইভাবে এক হাতা করে মিশ্রণ দিয়ে দিলাম। এখন ঢাকনাটা বন্ধ করে দিতে হবে, মানে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আর ফ্লেমটা হাইতে রেখে দু মিনিট রান্না করে নিতে হবে। দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু রেডি করে নিতে হবে। এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। এবার এক একটাকে তুলে নিতে হবে আর খুব সাবধানে তুলে নিতে হবে যাতে ভেঙে না যায়। আর এই রেসিপিটা বানানো একেবারে সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। সমস্তগুলো তুলে নিয়েছিলাম। এবার আমি আবারও সামান্য পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিতে হবে। তেলটা খুব ভালো করে ব্রাশ করা হয়ে গেছে। আবারও ব্যাটারটা নিয়ে নিতে হবে। প্রথমে একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে ফ্লেমটা হাইতে করে এইভাবে এক হাতা করে মিশ্রণ ছিদ্রযুক্ত পাত্রটার উপরে দিয়ে দিতে হবে। আপনারা এরকম পাত্রগুলো যে কোনো বাসনের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন।
এখানে আমি যে পরিমাণ বেসন ও সুজি নিয়েছিলাম সেই পরিমাণ বেসন ও সুজি দিয়ে আটটা বানানো হয়েছে। আপনারা যদি আরও বেশি করে বানাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। আবারও ঢাকনাটা বন্ধ করে দু মিনিট রেখে দিচ্ছি। দু মিনিট হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম। খুব সুন্দরভাবেই রেডি হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা বেশ ফুলে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে রেডি হয়ে গেছে। এই সময় আপনারা ছুরি আর না হলে টুথপিক দিয়েও চেক করে নিতে পারেন। যদি মিশ্রণটা আটকে যায় ছুরি বা টুথপিকের মধ্যে তাহলে বুঝে নিতে হবে মিশ্রণটা একটু বা রান্নাটা এখনও রেডি হয়নি, তখন আরও এক মিনিট রেখে দিতে পারেন। আর নাহলে এইভাবে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট রেখে দিলেই রেডি হয়ে যায়। এবার আমি এইগুলোকে সমস্তগুলো রেডি করে নিয়েছিলাম, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। আর যেগুলো আমি মানে মশলাগুলো যে ভেজে রেখেছিলাম সেই সমস্ত কিছু এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপরে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে, তাহলেই চাটনিটা একেবারেই রেডি হয়ে যাবে। এখানে আমি টমেটোর চাটনি বানানো দেখালাম, আপনারা চাইলে নারকেলের চাটনি নাহলে বাদামের চাটনি দিয়েও রেসিপিটা সার্ভ করতে পারেন, খেতে বেশ ভালো লাগে। আর চাটনিটা একটু মিষ্টি করার জন্য এখানে আমি অল্প একটু গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, বা চিনিও দিতে পারেন অল্প একটু। এবার খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। আর পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না। সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। টমেটোর চাটনিটা একেবারেই রেডি। এবার একটা বাটির মধ্যে সার্ভ করে নিতে হবে। আপনারা এইভাবে চাটনির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। আপনারা দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।